কি কমো আর দুঃখের কথা, এখন সোলপলের গুছাপ করার সময় আমি করছি পকির গুছাপ। এটাই হলো আমার কপাল। শুক্রবারের দিন ছাড়া আমার প্রতিদিন কত কাম করা লাগে দেখো। শুক্রবার দিনও তো তোমরা মনে করেন যে ছুটির দিন তাই বোধহয় কাম করি, আমি প্রতিদিনই কাম করি। এই জন্যই তো আমি কাজের মেয়ে রহিমা। সকালবেলা আগে পাখি দুটার ব্যবস্থা করি, কিচির মিচির করতেছে, এক ঠিকই খাবে আর খোসা ঠিকই করে রাখবে না, পরিষ্কারও করবে না। আরে ঝাপটা দেয় না, পরিষ্কার করবো না। যাই হোক ওর আগে পরিষ্কার করে দিন, তারপরে আনু ঘরের মধ্যে আসা ঘরের বিছনা টিছনা না সাফ করি। রীতা চাপু বিছনার চাদর তো নতুনই আছে, ওই দেখ আমার যে রোগ আছে চেঞ্জ করা লাগবে মনে হচ্ছে, এখন চেঞ্জ করবই। আমি ভিডিও তার আগে ভাবনু কিছুক্ষণ কি করবো, আমার ভদ্র ভাষায় দিমু নাকি আমার লোকাল ভাষায় দিমু। ওই যে আঞ্চলিক ভাষার উপরে একটা টান আছে, কিছুক্ষণ ভাবতে ভাবতে মনে হলো না থাক লগায়ের ভাষায় দেই। লগায়ের ভাষা শোনার সাথে সাথে নাকি আমার বান্ধবীর কলজার মধ্যে ধকাস করে ওঠে। উনি আবার ঢাকার থাকে, করছে বান্ধবী ভিডিও দেখলে মনে হয় যে ছুটা তোর কাছে চলে যায়। এই যে কমপ্লিমেন্ট গুলো আমার এত ভাল লাগে, নাপিত হয়ে যায় মাঝে মাঝে। এই যে গাছের ইয়া কাটছি, ক্যাঁচি ধরা মানেই তো নাপিত। আর শোনো, ছোট ছোট বোতলত পানি দিবেন কিভাবে, দিনকা কাক দেয়া দিবেন, তাছাড়া কে এলাকা মেকা যাবে। এক নানা বুদ্ধি তোমরা না লিও, এত শিখা দিলে হয়। আর আই দে আপু, কয়দিন আগে আমার জামা দেখে যে আপু কসলেন ইনকা জামা বানালিবেন, তাই স্ক্রিনশট দেয়া লিয়া চলে যাবেন। আমি অত দেয়া পারবো না, আমার হাতত সময় নাই। চলে আনু রান্না ঘরে, হলো তো কেবল বাড়ি সাপ। এখন রান্না করতে করতে আমার জীবন শেষ। ভাগ্যিস আমি কালো হসনু, ধলা হলে তো চেয়ার এক পা তুটা গেল নি, কালোর আর কি ক্ষয় হবে। আর ওই যে রাত্রে রীতা তেল দিয়া আমার মাথার চুলকে সলতে বানা দিছে। আগে আগে আনা নুডলস বানানিনু, সকালবেলা নাস্তা মাস্তা করা লাগবে না, যদিও এখন বাজে বারোটা, জমিদারি খাবার এল্লা। যারা যারা টেস্টি টেস্টি নুডলস খাবার চান, এই আমি রান্না বাড়িও কিন্তু আমার ভিডিওর মধ্যে অ্যাড করে দেই, এর থেকে তোমরা কিন্তু শিখে পারবেন যে কিভাবে সারা বছর শীতের সবজিতে নুডলস খাওয়া যায়। এর মধ্যেই তো অফিস থেকে কল আসিচ্ছে, প্রোডাক্ট লিমো কি লিমো না, নতুন লঞ্চ করছে প্রোডাক্ট, সেটা কয় পিস নিমো, এগুলা সব হিসাব কিতাব করেছি। দেখে মনে হচ্ছে সুপাত বসে আছি, মনের মধ্যে যে কোনটে যায় আছি আল্লাহ জানে। আবার রানবার চলে আনু, ভাজনু পটল। পটল ভাজি কিন্তু আমার আমার সেই লেভেলের একটা পছন্দের খাবার, আমি খুব পছন্দ করি পটল ভাজি। আর রান্না করতে করতে আমি অর্ধেক খেয়ালি, আজকে খাইনি কো, মন চাইনি খাই। আমি যেদিন রানবার লাগি বাবা, সেদিন আর একেবারে হুঁশ জ্ঞান কিছু থাকে না, খালি মনে হয় রান্দি আর রান্দি রান্দি আর রান্দি, গুচ্চেরেক রানমো, রান্দা সবাক ডাকমো, ডাকা খিলা টিলা দিয়া পাঠামো, এটাই আমার অভ্যাস। ডিম টিম সব ধুইয়া নিনু, বাড়িত কেউ আসবে না, আমার এলা জমিদারি মাঝে মাঝে খাবার যে চাই আমি একাই খাই। আইতে শোনো, ডিম কাটার সময় ডিমের চোচা দিয়ে কাটবিন, মানে ডিমের যে খোসা আছে সেটা দিয়ে কাটবিন, তাহলে কিন্তু ডিমের মধ্যে সবকিছু চলে যাবে। আর অনেকেই দেখছি ডিম ভুনা করে পেঁয়াজ মরিচ গুলা পোড়া থাকে, ডিমটা খেয়ে চলে যায়। অত চালাকি বাপু আমার সাথে চলবে না। আমি কি করি, ইনকে বেরেস্তা করে ভেজালে লিয়া ডিমের উপর দেই। অবশ্যই এটা কাজে লাগাবেন, তোমরা দেখবেন তোমাকে পেঁয়াজ রসুন উঠা চলে গেছে। এল্লা রানলে হবে, ভাত তুলা দেওয়া লাগবে না, ভাত আবার তুলা দিন। আমি কিন্তু ভাত তুলা দেওয়ার পরে মিচ্ছি নানা লেবু চিপা দেই, যেন ভাতটা দেখতে সাদা ধবধবা হয়। আমাকে পানির মধ্যে অনেক আয়রন, তো এটাও চাইলে কেউ না হ্যাক হিসাবে কাজে লাগাতে পারেন। এদিকে আমি কাজ করাই যাচ্ছি করাই যাচ্ছি, একে সেম কাজের মেয়ে রহিমার মতো আমাকে লাগিচ্ছে দেখতে। আমার সে বিখ্যাত বেগুন ভর্তা মিমি দেখার সাথে সাথে তো আগে লাল ফেলা দিবে। আমার হাতের সব থেকে টেস্টি খাবার হলো এই বেগুন ভর্তা, যাই খাচ্ছে তাই করছে। জীবনের প্রথম এত স্বাদের একটা ভর্তা কেন? ওরে বাবারে কি সদরে সদ। আজকাল দেখো খাওয়ার মেনুত কি কি আছে, গরুর মাংস, মাছের ভাজি, বেগুন ভর্তা, ডিমের ভুনা, সালাদ, পটল ভাজি। ওরে বাপুরে বাপু, এত খাবার কে খাবে? আমরাই খামো, আমি আর রীতা। খাসিন দাসিন এখন থাল বাসন মাজো, খালি খেলে হবে। গুচ্ছের এক থাল বাসন আমি ভরাই। আমার যে কি রোগ আছে আল্লাহ জানে। আমার মা আমার গেলা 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 এখন না মুক্তি পাচ্ছে। আগে মায়ের বাড়ি থাকলে তো সারাদিন হুইলের খোটা দিচ্ছিল, সারাদিন ভীমের খোটা দিচ্ছিল। দেখ মো তোর সংসার হলে কি করিস। আইদা মা তুমি আনা দেখালিও, এখনো উনকারাই হাঁড়ি পাতিল ভরাই আমি। এদিকে রীতা এসে করছে, হোজা তোমার রান্না বাড়ি, হ্যাঁ মানে ঘর মুছমো, তাড়াতাড়ি আমাকে না জাগা দাও। আইদে লাগা গেছে আমি ঘর মোছার কাজে। ছোট মানুষ ঘর মুছতে মুছতে আরো ছোট হয়ে গেল। তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেল নিচে। ও থুকুরু, সেদিন আর খাওয়ার হাঁকে সময় হয়নি, কাস্টমার চলে আসছিল। একেবারে গুছা টুচা ডিরেক্টলি আগে চলে গেল শোরুমে। যাই দেখি কাস্টমার এসে বসে আছে আমার জন্য। এতে ফোনে চলিচ্ছে কাজ, এই যে হাতে লেগিচ্ছি কাজ, বাড়িতে করে আনু কাজ, চারিদিকে খালি কাজ আর কাজ। যাক আলহামদুলিল্লাহ আমি সব কাজ লিয়া ভালো আছি। এই যে আমাদের এই ফোনটা, এটা কিন্তু সেই হট সেল, বাইশ হাজার নয়শো নিরানব্বই পাচ্ছেন হলো একশো আট জিবি ক্যামেরা। ওফ কি লুক, এটার ব্ল্যাকটা আরো সুন্দর ও আরো ঢকাল। এর মধ্যে আমার বান্ধবী আবার চলে এলো। আর একটা শান্তির খবর যে আমার বান্ধবী আমার সাথে এতদিন পরে দেখা করবে আলছে, ওকলি আবার চলে আনো বাসা। আচ্ছা দুপুরবেলা আমি বলে খেয়াল চা কিছু খাবে না, তাই বললে কি না খাবার দিলে হবে, যে এক বড় লোক বান্ধবী বাদ গেছে কিছুই খাবার দেয়নি কেউ, খালি ফেসবুকে আমরা দেখি। ও বাবা তাড়াতাড়ি করে তার জন্য নাস্তা রেডি করলো। এই গরমের দিনে না তরমুজ দিয়া তাকে না ঠান্ডা করি আগে, তারপরে বানানো না কফি। ওরে আমার কফি কি সদ, যাই খাই তাই কয় এত সৎ কে। যাই হোক একটা কথা মাথার থুবিন, আত্মীয় স্বজন হলো আল্লাহর রহমত। আমি সবার কাছে এটা বারবারই এক রিকোয়েস্টই করবো, আত্মীয় স্বজনের দাম দিবেন, হাজার ব্যস্ততার মধ্যে আত্মীয় স্বজনের সময় দিবেন, দেখবেন আল্লাহর রহমতে তুমি উপর দিকে উঠা যাবেন, নিচে নামবেন না। আমি মানুষকে ভালোবাসি দেখে আমি এত ভালো থাকি। আমার জাতীয় খাবার ডাল আর মুড়ি, সকালবেলা যে রান্ধিছি ল্যাডাও খাইনি, রীতা আসেনি, রীতাক ছাড়া আমি খামো, রীতাক শোরুমে থেয়ালছি। এই আসে আমি ডাল আর মুড়ি দেখাচ্ছি আর বান্ধবীর সাথে গল্প করেছি। কেউ কিছু মনে করো না, আর বান্ধবী পছন্দ করেছিল না ক্যামেরার সামনে আসার, তার জন্য ক্যামেরা নিয়ে আসিনি। এর মধ্যে ঘুটু চলে আসছে, ও ঘুটু মানে বোঝে নেই, সরি রীতা, রীতা রীতা আবার মন খারাপ করবে এটা শুনলে। রীতা চলে এলো পানি লিয়া, ডিম লিয়া চলে আসিছে। এখন এই খাবারটা আবার রেডি করবে, তারপরে দুই বোনে খাই দেয় না খাই আবার নিচে চলে যাবো, আবার বসে থাকে ওই ফোনত কাজ আর কাজ। তোমরা যখন মনে করো না চ্যাটিং করেছি, ওই এডিট করেছি না, ভালো করে চোখ লাগিয়ে দিলে দেখা পারবে। এর মধ্যে নিচে এসে দেখি উমর বাবু চলে আসছে, সোনাটাক দেখে আমার মন খুশি হয়ে গেল। তারপরে বাচ্চাকে নিয়ে শোরুমে চলে আসলাম, ব্যাগ ট্যাগ থুয়ে ছেলের সাথে মেলা এখন সময় দিলাম। এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল, আমার কাস্টমার একটা ভিআইপি আছে, তারা আসবে না শোরুমে, এখন এই সাপ্লাই লিবে রুট সিক্স এর থেকে। চলে গেলাম রুট সিক্স এ, এই যে চার্জার দেওয়ার জন্য। তারপরে যাচ্ছি আর নিজেকে দেখেছি, ওরে মা সকালবেলা সাজিয়েছি এখনো অঙ্কাই আছে। রুট সিক্স এ ঢুকাই বন্ধু সুমনের সাথে দেখা, ও সুমন বন্ধু তুমি কেঙ্কা আছিন কয়রা চিৎকার দিনু, আমার সাথে কথা বললো, উনি আমাকে নিজে হাতে খাবার সার্ভ করলো।
বললো, কোন দিন বিয়া হবে না হবে তোকে দাঁত দিয়ে খিলাবা পারমুই কি পারমু না, লে তুই আমার হাতে এটাই খা। রুট সিক্সে যারা যায় তাকে তো আর কর কিছু নাই যে রুট সিক্স এর খাবার কত সুন্দর হয়। যারা এখনো জাননি রুট সিক্স একবার যায় দেখো। এর মধ্যে চলে আনো আবার শোরুমে কি মনে করছেন কাজ শেষ নো, হিসাব কিতাব করনু করা বাজে সাড়ে আটটা থেকে এখন নয়টা, যাবো এখন কাঁচা বাজার। এর মধ্যে রিয়েলমি থেকে আবার একজন লোক আসলো, তানভীর, ওর আবার প্রমোশন হয়েছে দেখতে, শোরুম টোরুম সবকিছু দেখে টেকে লিয়ে আবার রিতাক লিয়ে গেনু কাঁচা বাজার, যাতে বড়দের সাথে দেখা ওর চেম্বারে তানা সময় দিয়ে আসনু কেনার জন্য হুইল মুইল এই সেই। কেনার সময় রীতা করছে আপু একটা হুইল লাও, বালতি ফ্রি পাবেন, যেটা ফ্রি পাবেন সেটা লাও। ওরে বাঙালি ফ্রিতে আলকাতরাও লাই। তারপরে বালতিটা ফ্রি পেয়ে আমার মনটা বেশ খুশি। আর সব থেকে খুশির ঘটনা আজকে হীরা ভাইয়ের সাথে দেখা হওয়া। এই মানুষটা আমার জীবনের এত পছন্দের একটা মানুষ, আমার বান্ধবীর স্বামী, তাকে আমি এত সম্মান করি, ভালোবাসি এবং বুদ্ধ স্বরূপ তার সাথে আমার ব্যবহার। এই মানুষের কথা যত কম তত কম, তাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়। আর পিছনে একটা বড় ভাইয়া ছিল, সে চমৎকার ছিল, খুব মজা লাগছে। রীতা ঘুটু আমার শপিং এর ব্যাগ লিছে আর হামাক ভারী ভারী জিনিসপত্র দিছে। আচ্ছা দে, পরের বার তুই বুঝামনি। এই তো বাড়িতে আমরা চলে আসিছি, আসা কি আজার। এই যে এখন এল্লা জেল্লা কিনা লালচি ঠিকঠাক করা লাগবে, কত কাম কাজ আমার আছে, তারপরে নিজে ফ্রেশ ট্রেশ হওয়া লাগবে। এর মধ্যে বাসার থেকে ফোন, আমার মায়ের সাথে কথা কওয়া লাগবে। ও আমি এর মধ্যে কিন্তু না শপিং করেছি, এটা একটা সুন্দর খবর। শপিং করলে আমার মন খুশি হয়ে যায়, কিন্তু আমি ভিডিও করা পারিনি কারণ তখন রীতা আসলো না। রুট সিক্স এর থেকে নিচে আসা আমার ভালো লাগিছে, একটা ব্যাগ আর একটা জামা লিয়া চলে আসিছি। এখন আস্তে ধীরে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে লিয়া তারপরে তোমাকে দেখাচ্ছি আমি কি কিনবো। আমি কিন্তু ঈদের অপেক্ষায় থাকি না যে ঈদের দিন পরমো, আমার জামা কাপড় লিয়ে আসা পরমো কখন, আগে এই ধান্দা থাকে।
রিতার সাথে বক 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 করিচ্ছিল আর নিজে ফ্রেশ ট্রেশ হচ্ছিল। এর মধ্যে রীতা এসে কিবা কিবা করেছিল, আমার মোবাইলের চার্জ টার্জ কিছু নাই, সেগুলো সবকিছু ঠিকঠাক করে লিনু।
ওই যে আমার কাস্টমারের সাথে তো তখন খেয়ে আসিছি, রাত্রের আর খামো না, রীতা আর ছাড়বে না, আপু মিচ্ছি না না খাও, মিচ্ছি না না খাও। ওরে আমার ভালোবাসা রে, আমার ভালোবাসা টিয়া। আমি আবার ও খাওয়ানা শিখাচ্ছি না, এক না এক না করে দে। এই যে ভালো কাজ করতে না, রীতা যে আমাকে খিলালো, রীতাকে এখন আমি এমন রিমান্ডে লাওয়া লিছি। এই যে ব্যাটিটা দেখিচ্ছেন না, এই ব্যাটি দিয়ে কালকে আমাকে তেল বানা দিছে। ওই যে সকালবেলা দেখলেন না সলতা বানা দিছে চুল, সেই ব্যাটি না দেয় উপর করে থিয়া দিছে। ফ্রিজ ম্যাগনেট কিনেছি, সেল্লা ফ্রিজে তো এখনো লাগাইনি, আজকে না লাগা দেয়। ম্যাগনেট গুলা সুন্দর হচ্ছে না? আমি দোকানে যাই করছে না ফ্রিজ ম্যাগনেট দাও তো, এটা কাস্টমার কাছে ফ্রিজ ম্যাগনেট আবার কি, মানে বুঝো তারা এটাও বোঝে না। আর কি কি কিনো এবারে দেখো, একটা সুন্দর একটা ব্যাগ কিনেছি, ওরে মা মেরুন কালারের ব্যাগটা কি সুন্দর। আর রিসম্যানের থেকে লিছি একটা জামা। আর শোনো, এখনো কিন্তু আমি ভাষা পুরাপুরি শিখবার পারিনি গো। ওই যে যেমন কোনো মেরুন কালারের ব্যাগটা খুব সুন্দর, ওটা হবে লাল টুকটুকা কালারের জামাটা কি ঢকাল, ব্যাগটা কি ঢকাল, এল্লা হবে। আমি আস্তে আস্তে সব নওগাঁর ভাষা শিখে নেবো, তোমরা না কমেন্টে শিখে। লাল জামা দেখে আমার মেলা খুশি লাগিচ্ছে, এখন মনে মনে ভাবি কোনটা ঘুরবার যাবো। আর কথা কওয়া পারবো না, মেয়ে মানুষ না, কেনাকাটাতেই হ্যাপি বেশি। আল্লাহ হাফেজ।